তো বন্ধুরা, তোমরা দেখছো আমাদের ঝর্ণা দিয়ে কত সুন্দর জল পড়ছে, দেখো হেভি হয়েছে। আর আমাদের জলটা দেখো কতটা পরিষ্কার একদম, দেখো।
পুটি, আমিও চলে এসেছি, আমাকে ধর।
দেখ আমিও মজা করছি। আমার যে কি ভালো লাগছে, ঝর্ণার জলটা আমার মাথায় ছিটে ছিটে আসছে। মা মা জানো তো আমার স্কুলের বান্ধবীরা সবাই মেঘালয় যাচ্ছে, আমারও যেতে ইচ্ছে করছে, প্লিজ চলো না। তুই হঠাৎ ওখানে যেতে চাচ্ছিস কেন? আমার সব বান্ধবীরা যাচ্ছে আর আমি ওয়াটারফলস কোনো দিনও দেখিনি, আর আমি দেখতে চাই সেটা কেমন হয়, কারণ আমার ঝর্ণা দেখতে খুব ইচ্ছে করে, কত উপর থেকে জল পড়ে। এখন তো অত দূরে যাওয়া যাবে না। ঠিক আছে, তোর জন্য বাড়িতেই ওয়াটারফলস বানিয়ে দিচ্ছি। আচ্ছা মা ঠিক আছে, তাহলে আর যাবো না, এখনই আমার মজা হচ্ছে। কিছু স্বপ্ন কিছু আশা তোমাদের ভালোবাসা এই নিয়ে শুরু করছি আজকে স্মৃতির পাতা। তো আজকে আমরা করব কি করব তোমরা কি জানো? জানো? তুমি বলো শিব কি করব?
তো বন্ধুরা, আজকে আমরা ফাইনালি করতে চলেছি পুতুলের জন্য ঝর্ণা, আমাদের রানীর জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব মজাদার হবে, তোমরা তাড়াতাড়ি আগে লাইক করে দাও, আগে প্লিজ লাইক করে দাও, কারণ এরপর আমরা এতটা কাজে লেগে পড়বো যে আমরা সময় পাবো না যে তোমাদেরকে যে কোন সময় বলবো যে লাইক করো, লাইক করো, লাইক করো, তাই তো?
ইয়েস, আমাদের রানী বলেছে বলে কথা, ঝর্ণা তো আমাদের বানাতেই হবে, তাই না রানী?
তুই খুব মজা পাচ্ছিস মনে হচ্ছে।
হ্যাঁ, আমার তো খুব মজা লাগছে।
তুমি ঝর্ণা দেখবা, অত সহজ নাকি ঝর্ণা বানানো? তুমি এখানে কাজ করতে হবে কিন্তু তোমার আমার হাতে হাতে।
এইটা দিয়ে রানী, এইটা। ওরে বাবা রে, ওটা আমি আর তুলতে পারবো না, পালাই পালাই পালাই। তো আমরা এইখানে ঝর্ণাটা বানাবো, যেরকম পারি সেরকম বানাবো, কারণ আমি একটু মনে মনে ভেবেছি যে কিরকম কি করব, কিন্তু আমি অতটা ইয়ে বুঝতে পারছি না যে আদৌ ঠিক হবে কিনা। আর বৃষ্টিটা যেন একদমই না এসেছে, কত সুন্দর রোদ দিচ্ছে মাঝে মাঝে, একটু হালকা রোদ দাও, এত রোদ দিও না যাতে পুড়ে ছাই হয়ে যায়, যাতে আর বৃষ্টিটা একদমই দিও না যাতে আমাদের পণ্ড হয়ে যায়। ঝর্ণার জলটা যেখানে পড়বে ওটা হলো আঁকা বাঁকা পথ করতে হবে, যার জন্য
এই তো আমি কাজে লেগে পড়েছি, অত কথা বলো না তো, কাজ করতে দাও। এখানে মাম্পির তোমার অনেক কেঁচো আছে, কিন্তু ভয় পেলে চলবে না আজকে।
এখানে একটা গাড্ডা করে দাও।
হলো, ব্যাস কাজ সফল।
হ্যাঁ হ্যাঁ, এবার আরেকটু কাজ বাকি তোমার।
হ্যাঁ,
এই মাটিগুলো আবার তুলে সরিয়ে দাও।
সব কাজ আমাকেই দাও, তুমি কি করতে এসেছো?
এইবার আমরা এখানে তাঁবুটা দেবো সুন্দর করে, যাতে জলটা পুরো সাদা হয়, নোংরা নোংরা না হয়, তার জন্য সুন্দর করে তাঁবু দিয়ে দেবো। চলো তাঁবুটা নিয়ে আসি।
সাদা কালার একটা ভূত আসছে, কোনো মুখ নেই মুন্ডু নেই।
তো এই যে আমি তাঁবু নিয়ে চলে এসেছি, এটা সুন্দর করে কেটে কুটে আমরা এখান দিয়ে সাজিয়ে দেবো।
তাঁবুটা আমরা কেটে নিচ্ছি এভাবে। তো আমাদের এইটুকু তাঁবু কাটা হয়ে গেছে।
তো এরকম থাকবে, এখান দিয়ে আমাদের জল যাবে। এবার আমাদের আর একটা মেন কাজ, খোয়া সাজাতে হবে। তার জন্য আমাদের খোয়া আনতে হবে।
যেটা বন্ধুরা আমি অনেক কষ্টে এনেছি। চলো আমি ব্যাগটা ধরে নিয়ে আসি। তো বন্ধুরা এই দেখো অনেক খোয়া রয়েছে, আর এত ভার, মানে আমার সম্ভব না এটা উঠানো। তো মাম্পি মোটা, তোমার হেল্প লাগবে, হেল্প লাগবে, আসো আসো আসো।
হ্যাঁ হ্যাঁ, তুমি কেন পারবে না?
আমি বিশাল, এটা এত ভার আমি পারবো না। আসো আসো, টান মারো, আইসো, টান মারো, আইসো। দেখে বন্ধুরা কত পাথর, এগুলো সব হচ্ছে আমাদের ঝর্ণায় লাগবে। এগুলো তাহলে এগুলো ধুয়ে নেবো, তাই তো? পরিষ্কার করে নেবো।
হ্যাঁ
তো গাইস এটুকু জল হয়ে যাবে তো?
হ্যাঁ, লাগলে আবার নিয়ে আসবে।
সারাদিন আমার দিয়ে কাজ করা, আমার আর কোনো কাজ নেই।
এরকম পরিষ্কার করে নেবো পাথরগুলো আমরা।
তো আমিও মাম্পির সঙ্গে হাতে হাতে একটু পরিষ্কার করে দিই।
আজকে চিকেন পোড়াচ্ছি, ঠিক আছে?
জীবনও তোমার আগুন ধরবে না, জলের মধ্যে উনি চিকেন পোড়াচ্ছে। তাপ আমাদের ছাতিটা খুব দরকার, তো ওই জন্য মাম্পির জন্য আমি ছাতি আনতে গেছিলাম। আমি কত ভালো দেখেছো, কত খেয়াল রাখি তোমার।
হ্যাঁ,
না এবার কাজ করেন মহারানী।
ঘেমে অস্থির হয়ে যাচ্ছে আমি।
তো আমরা এই খোয়াগুলো পরিষ্কার করে করে ওখানে রাখছি। যত সময় পর্যন্ত এতগুলো খোয়া না রাখা হবে তত সময় পর্যন্ত আমাদের কাজ করেই যেতে হবে, তাই তো?
ইয়েস,
তুমি একা কেন কাজ করছো? রানীকে কেন একা রেখেছো? ওকে ডাক দাও, তুমি ডাক দাও, তুমি ডাক দাও, তা দুজনে ডাকি চলো।
দাও তো রানীকে ডেকো তো দেখি। তুমি ডাক দাও, তুমি ডাক দাও। রানী
রানী কোথায় আছিস রে? আয় হেল্প করে দিয়ে যা, তোর ওয়াটারফলস বানাচ্ছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, আমি এসেছি।
তো এইবার এই খোয়াগুলো একটু ওখানে দিতে আমাদের সঙ্গে হেল্প করো।
ঠিক আছে ঠিক আছে, এবার আমি তুলবো। তাড়াতাড়ি। ওরে বাবা রে, আমি পড়লাম রে, পড়লাম রে, পড়লাম রে, বাবা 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 রে। কিন্তু আমি পড়বো না, আমি যেই ছাড়বো। ইয়া ইয়া, আরে ওখানে ধোয়াটা নাকি, এটা ধুতে হবে। দো ইয়া, আরে ইয়া ইয়া ইয়া, এখানে একটা রাখি রাখি রাখি। আরে বাবা রে, আইয়া রে, আমি তো পড়ে গেলাম। আমাকে তোলো, আমাকে তোলো, আমাকে তোলো।
ওট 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 রানী, ওট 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 ওট। ঠিক আছিস? ঠিক আছিস?
আমি এখন একটু ঠিক আছে, আমি আর তুলবো না, আমাকে আমি চলে যাই।
এখানে ছাতি মাথায় একটা বুড়ি বসে রয়েছে। ও বুড়ি ঠাম্মো, কি করছেন আপনি? শাক তুলছেন না কি করছেন? কথা বলুন। এই এত সুন্দরী একটা ঠাকুমা করতে গেল। তো দেখো আমরা খোয়ার একটা ঢিপি বানিয়ে ফেলেছি অলরেডি। তো ঢিপিটা আমরা আরো বড় করছি। তো আমাদের খোয়াগুলো দেখো মনে হচ্ছে একদম সেই ঝর্ণার বড় বড় পাথর মনে হচ্ছে। আশা করছি খুব ভালো হবে। ধীরে ধীরে আমরা কাজ করেই যাচ্ছি, থামবো না, তাই তো? থামা যাবে না।
একদম থামা যাবে না। এরপরে আমাদের লাগবে এখন এত কিছু।
হ্যাঁ,
তো আমাদের দেখো ঝর্ণার জন্য কত পাথর আনা হয়েছে। তো আমরা এই পাথরগুলো খুব সুন্দরভাবে এখন এইভাবে দিয়ে দেবো, যাতে আমাদের ওয়াটারফলসটা একদম ফুটে ওঠে আর খুব সুন্দর হয়। তো তোমরা কিন্তু ভিডিও ছেড়ে একদম।
কেউ যাবে না কিন্তু।
আমি টিস্যু নিয়ে এসেছি, কারণ এইখানে হচ্ছে আমাদের বেশি যেন কাদা টাদা না হয়। এইটা আমাদের পরিষ্কার রাখতে হবে যাতে জলটা একদম পরিষ্কার থাকে।
আমি এখন এই পাথরগুলো সুন্দর করে ধুয়ে নেব।
এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের ঝর্ণার সব পাথর। ধুয়ে নাও, কিরম আওয়াজ হচ্ছে? হ্যাঁ, মনে হচ্ছে কি কোনো কিছু রান্না হচ্ছে। আমি এখন এই পাথরগুলো এই উপরে দিয়ে দেবো। দেখো গুড়ি গুড়ি পাথর। তো দেখো পাথরে ভরে গেছে একদম। আর ডিমও দিচ্ছে মাম্পি, তো ডিম দিয়ে একদম ভরে।
আমি দিচ্ছি ডিম।
ও সরি, তুমি দিয়ে দিচ্ছ না, সরি, তুমি আমার হাতে ডিম দিচ্ছ, মানে তুমিই ডিম দিচ্ছ। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা ফুল দমে একদম ঝর্ণার কাজ করছি। আশা করছি আমাদের ঝর্ণাটা খুব ভালো হবে। আর যদি ভালো নাও হয় তোমরা কিন্তু কিছু মনে করবে না, কারণ আমরা এটা ফার্স্ট টাইম করছি, এর আগে কোনো এক্সপিরিয়েন্স নেই, আমরা জানি না। পুরো পাথর পুথর নিয়ে আমরা নেমে পড়েছি, হলে হবে না হলে না হবে। আশা করছি ভালোই হবে। বন্ধুরা আমি গুলি খেলতাম, দেখবা আমি এইটাকে লাগিয়ে দেবো, এইটাকে দেখো সব পাথর আমাদের ঝর্ণায় আছে। এখানে রাখবো, এখানে রাখবো।
কড়ি খেলবো, কড়ি। তো ওই যে 5টা গুটি নিয়ে নিয়েছি।
হুম, একটাও দাঁড়ায়নি, তুমি তো মানে পারতে না মনে হয়।
এইগুলো দাঁড়াবে না, এগুলো দাঁড়াবে না।
তো আমরা এখন এই ছোট ছোট সাদা পাথরগুলো দেবো। দেখো এ নাও, ধুয়ে নাও আগে।
এ নাও, দিয়ে দাও।
কি করবো এগুলো এখন? দেখো বন্ধুরা আমার পাথর দিতে খুব মজা লাগছে। পাথর এখানে ভরে দিয়েছি, পাথরের মেলা বসেছে এখানে। বন্ধুরা তোমরা যদি কেউ পাথর নিতে চাও এখানে চলে আসবা। তো আমরা একদম শেষে এই পাথরগুলো দিয়ে দেবো। দেখো গুড়ি গুড়ি একদম ঝিরি ঝিরি পাথরগুলো। এই দেখো, ঝিকিনাকা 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 ঝিকিনাকা, এই ঝিকিনাকা ঝিকিনাকা। তোমরা দেখছো এইখানে হচ্ছে আমাদের ঝর্ণার জলটা পড়বে।
বন্ধুরা তোমরা কি লাইক করেছো? প্লিজ লাইক করে দাও। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকো।
এই পোকাটাকে ধরবো, পোকাটাকে ধরবো। এ এ এ এ এ এ এ, এই
পোকাটা কোথায় গেল ধরতেই পারলাম না, কোথায় চলে গেল? ওইদিকে গেছে মনে হচ্ছে। এখানে পোকাটাকে আমি ধরতেই পারলাম না, কোথায় চলে গেল? কে রে? কে পালাও, ভূত নাকি?
আমি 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 পুঁতি। শোন বলটি, আমি গোপন সূত্রে খবর পেয়েছি মা আমাদেরকে লুকিয়ে যেন কি একটা বানাচ্ছে, আমাদেরকে বলেনি।
কিছু একটা বানাচ্ছে, এটা তো হতেই পারে না। মা তো শুধু আমার কথা শোনে, কার কথা শুনছে?
জানি না, তুই চল আগে, মা কি একটা বানাচ্ছে, তুই চল
কিন্তু কি বানাচ্ছে? মা তো শুধু আমার কথা শোনে, কার কথা শুনলো? মা পরিবর্তন হয়ে গেল কি করে? এটা হতে পারে না। চল পুতি চল।
চল চল তাড়াতাড়ি চল।
আমি চোখের সামনে কি দেখছি? আমি এটা বিশ্বাস করতে পারছি না, এটা কি দেখছি আমি? হ্যাঁ, এত বড়, এত পাথর, এত বড় জিনিস কি বানাচ্ছে এটা মা? আমি তো বলিনি এরকম কিছু বানাতে। মা তুমি কোথায়?
এই তো আমি।
তুমি এটা কি বানাচ্ছ মা?
ওয়াটারফলস, রানী দিদি বলেছে তার জন্য।
তাই বলি এত বড় জিনিস? আমি তো তোমাকে কোনোদিন এরকম জিনিস বানাতে বলিনি মা।
রানী দিদি বলেছে, বললাম তো।
কিন্তু মা তুমি আমাদেরকে কত মেরে ধরে একটা জিনিস তৈরি করে দেখাও, তুমি রানী দিদির একটা কথাই মেনে গেলে।
তোদের তো কত কথা শুনি, তো রানীর কথা শুনবো না?
কিন্তু মা আমি তো তোমাকে বানাতে বলিনি, তুমি এটা ঠিক করোনি, তুমি পরিবর্তন হয়ে গিয়েছো মা।
মার খাবি এবার?
কিন্তু মা তুমি যে জিনিসটা বানাচ্ছ দেখতে খুব সুন্দর লাগছে আমার।
হ্যাঁ, এটা হলো ওয়াটারফলস, চল দেখিস কত সুন্দর হয়।
পুতি কি বলিস, রানী দিদি তো কখনো আবদার করে না বল, আমাদের হিংসা করা উচিত নয়।
হ্যাঁ একদম ঠিক বলেছিস।
মা এবার তোমার কোনো চিন্তা নেই, আমার একদম রাগ নেই, তুমি শান্তভাবে এই জিনিসটা বানাও, আমি কোনো ব্যাঘাত ঘটাতে আসবো না মা।
আচ্ছা সোনা ঠিক আছে, এবার তুই যা।
তো এবার হচ্ছে আমাদের ঝর্ণার চারিপাশে ছোট ছোট গাছ লাগাবো, যার জন্য আমরা ছোট ছোট গাছ এনেছি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা আছে আমাদের, যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট কথা, কারণ আমরা আবার দিতে চলেছি একটা বিয়ে। কিন্তু এইবার ভাবছি যে বিয়েটা একটু অন্যরকম দেবো, তাই তো? তোমরা আগে যেটা দেখেছো নূপুরের বিয়ে, তো সেটা তো ছিল। এবার ভেবেছি আমাদের নূপুরের দুটো ননদ, তো ননদ ছিল, যার নামগুলো তোমরা কমেন্ট করে বলো।
হ্যাঁ
তো তাদের ভেবেছি দুজনেরই একসাথে বিয়ে দেবো আমরা, ঠিক আছে?
ইয়েস,
যে যমজ বিয়ে হবে আর দুটো বড় হবে, তো এরকম ভেবেছি। এবার যদি এটা করতে চাই তার জন্য তোমাদের সাপোর্ট লাগবে। তোমরা যদি কমেন্ট করে বলো যে এরকম কিছু করতে,
তাহলেই আমরা করব।
এবং তারপরে আমরা খুব মজাদার একটা বিয়ে দেবো। নামগুলো তোমরা একটু কমেন্ট করে বলো তো যে আমরা কাদের কথা বলছি। যারা যারা পুরনো আমাদের ভিডিও দেখো তারা একমাত্র বলতে পারবে যে আমরা কাদের কথা বলছি।
তো এই সুন্দর সুন্দর গাছগুলো এবার আমি একটু ধুয়ে নিচ্ছি, আমরা ওখানে সুন্দর করে লাগিয়ে দেবো গাছগুলো।
এই পাতাটা কিন্তু হেভি লাগছে দেখতে, হ্যাঁ? এইখানে সেট করে দিই, ব্যাস। তো দেখো বন্ধুরা, আমরা এখন ছোট ছোট গাছপালাগুলো আমাদের ওয়াটারফলসের পাশে এইভাবে বসিয়ে দিচ্ছি। দেখো এখন অনেকগুলোই রয়েছে, আমরা এই পাশ দিয়েও বসাবো আরো। বড় বড় পাথর দাও। এই গাছটা আমি এইখানে বসিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, আমাদের ওয়াটারফলস অনেকটাই তৈরি হয়ে গেছে, মানে পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন সব থেকে ইম্পর্টেন্ট কাজ যেটা হলো জল। তো আমাদের জলের ওটা এখন ব্যবস্থা করতে হবে, দেখি কি কি করে কি করি।
প্রথমে আমি যাচ্ছি এখন মোটর আনতে, কারণ মোটর না হলে সেই জলটা হবে না যেটা আমরা চাচ্ছিলাম। কিন্তু আরেকটা প্রবলেম আছে, এবার মোটরে যদি অতিরিক্ত জল বেরোয় তাহলে সব বাসায় নিয়ে চলে।
আমরা যা বানিয়েছি সব ভাষায় বুঝে নিয়ে চলে যাবে। তো তার জন্য আমাদের একটা ব্যবস্থা করতে হবে, কারণ আমাদের কাছে দুটো অপশন রয়েছে। আরেকটা অপশন রয়েছে, এই দেখো, এটা হচ্ছে একটা অ্যাকোয়ারিয়ামের জিনিস, যেটা হচ্ছে ঝিরিঝিরি ঝিরিঝিরি জল বেরোয়, যেটা দেখতে খুব সুন্দর লাগে। তো মোটরে যদি ভাসায় নিয়ে চলে যায়, আমরা যদি বুঝতে পারি তাহলে আমরা এইটা লাগাবো। আমি মোটরেরই ব্যবস্থা করতে যাচ্ছি, কারণ মোটরই আমাদের লাগবে। তো চলো, একটা সাপের মুখ পেয়েছি, এটাকে নিয়ে এখন আসতে হবে। এইবার হবে হচ্ছে আসল খেলা। এই কান দিয়ে জল বেরোবে বন্ধুরা, সব ভাষায় বুঝে। আই হ্যাঁ, সেট করো। তো বন্ধুরা আমাদের সময় চলে এসেছে, এইবার হচ্ছে আমাদের ঝর্ণা দিয়ে জল বেরোবে। যাও তুমি সুইচটা অন করে দিয়ে আসো, যাও দৌড়াও।
দেখো মা, আমাদের ঝর্ণা থেকে জল বেরোচ্ছে, এই দেখো কত সুন্দর জল পড়ছে। তোমাদের ঝর্ণাটা একদম সেজে উঠেছে, তোমরা দেখো বন্ধুরা কত পাথর।
তো আমাদের জলটা এরকম বাইরেও বেরিয়ে যাচ্ছে, তো তার জন্য মাম্পি ওখানে ওদের জন্য একটা রাস্তা করে দিচ্ছে।
বাবা,
দেখছো আমাদের ঝর্ণার জলটা কত সুন্দর লাগছে দেখতে, যখন জল পড়ছে একদম হেভি লাগছে। আর আমাদের পাথরগুলো দেখো হেভি লাগছে। এই দেখো এই জল এরকম বেয়ে বেয়ে চলে যাবে অনেক দূরে। তো সব মিলে আমাদের ঝর্ণাটা ভালোই লাগছে, একদম ছোট পুতুলের জন্য ঝর্ণাটা। তোমরা দেখো একদম ক্লোজ থেকে, কি ঠান্ডা জল রে বাবা।
রানী দেখো তোমার ঝর্ণা একেবারে তৈরি হয়ে গেছে। কি বানিয়ে দিয়েছো, আমি তো পুরো পাগল হয়ে যাচ্ছি দেখে। এত সুন্দর, এত সুন্দর, তো আমার বান্ধবীরাও মনে হয় দেখছে না। আমার নামতে ইচ্ছে করছে মা ওই ঝর্ণার ওখানে।
বল কেমন লাগছে?
বাও, কি সুন্দর শীতল আর ঠান্ডা জল, আমার কি ভালো লাগছে এই পাথরের উপর পা দিয়ে। আমার দেখে শুয়ে পড়তে ইচ্ছে করছে এখন এর জলের মধ্যে। আমার যে কি ভালো লাগছে ঝর্ণার জলটা আমার মাথায় ছিটে ছিটে আসছে, কি ভালো লাগছে আমার। শুয়ে রয়েছে আমি পুরো, বাও আমার খুব ভালো লাগছে। আমি এখান থেকে আর উঠতেই চাই না, এত গরমের মধ্যে এত সুন্দর একটা জায়গা। দেখো চোখ বন্ধ করে শুয়ে পড়েছে রানী, আমার খুব ভালো লাগছে। আমি তো চোখটা খুলতেই ইচ্ছে করছে না আমার। তো আমি দেখো পুরো স্নান করে ফেলেছি, আমার খুব ভালো লাগছে। Thank you তোমাদেরকে এত সুন্দর একটা ঝর্ণা বানিয়ে দেওয়ার জন্য। যাও এবার উঠে পড়ো, ঠান্ডা লেগে যাবে, কারণ ঝর্ণার জল অনেক ঠান্ডা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলে বাবা লে, ওলে বাবা।
তো বন্ধুরা তোমরা দেখলে আমাদের রানী কতটা মজা করলো। এবার তোমাদের পালা বন্ধুরা, তোমরাও চলে আসো। কত সুন্দর দেখো পরিষ্কার জল একদম।
মা আমরাও চলে এসেছি, মা কত সুন্দর জল পড়ছে।
আমিও চলে এসেছি।
ঠিক আছে, তুই আমার পিছন পিছন থাক পুটি।
ঠিক আছে, চল চল চল।
চল চল চল। ও কি সুন্দর ঠান্ডা জল রে পুটি, ও কি দারুণ লাগছে রে পুটি,
ও ওয়াও ওয়াও ওয়াও, কি মজা লাগছে, ওয়াও।
আমার হেভি লাগছে। বাহ, বুম কত দূর চলে যাচ্ছি।
পুটি, আমি একটু পাথর পাহাড়ে
ঠিক আছে। ও কত সুন্দর দূরে চলে যাচ্ছি, বা কত বড়। বা
পুটি দেখ আমি কি করছি পাহাড়ে।
তুই কোথায় উঠেছিস? তুই কেন উঠেছিস আমাকে না নিয়ে?
তুই তাড়াতাড়ি আয়, দেখ।
আচ্ছি পুটি, আমিও চলে এসেছি, আমাকে ধর।
আয় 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 আয়
আচ্ছি আচ্ছি আচ্ছি। ওরে বাবা রে, কি জোর এই জলে, এটা আমার কি আনন্দ লাগছে। পুটি আমাকে ধর, একটু ধর।
নে আয়।
তুই আয় আয়, বসে বসে আয় করছি, এক চড় মেরে তোর দাঁত ফেলে দেবো।
আরে তুই ওঠ না, আমার মজা লাগছে।
আমাকে একটু ধর প্লিজ।
নে আমার জামাটা ধরে ওঠ।
ঠিক আছে, এই নে, ধরেছি। এই আমার হাত, এই আমার হাত খুলে গেল, আমার হাত খুলে গেল। পুটি পুটি, আমার হাত ভেসে গিয়েছে। ও মা, আমার হাত এনে দাও, বেঁচে চলে গেল আমার হাত। তো বন্ধুরা আমাদের পুটির হাত খুলে চলে গেছে। দাঁড়া এক সেকেন্ড। ভাই thank you, আমার হাত খুলে চলে গেছিল। সব হয়েছে এই পুটির জন্য, সব পুটির জন্য হয়েছে।
হ্যাঁ
অসভ্য মেয়ে কোথাকারে, সংসদে বসে যাচ্ছিস কেন?
আমি কিছু করিনি।
বলছিস না আমাকে একটু ধর, আমাকে ধর, ধর, এই নে ধর, ধরেছি ধরেছি।
আই নে ধরছি, নে আয়। আমাকে নিয়ে কেন চলে গেলি? আমি বেঁচে গেলাম।
এবার বুঝেছিস মজাটা? আমার হাত খুলেছিস, আমার হাত খুলেছিস, আবার মা, আমার আবার হাত খুলে গেছে।
তুই কোথায় আছিস? ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমার হাত কোথায় মা?
দাঁড়াও এনে দিচ্ছি।
আমার হাত দাও তাড়াতাড়ি, আমার শুধু হাত খুলে যাচ্ছে। কি সুন্দর মজা লাগছে, জলে একদম টুবু টুবু করছে,
দেখ আমিও মজা করছি।
কি পরিষ্কার জল রে বাবা রে। মা তুমি রানী দিদির জন্য বানিয়েছো ঠিকই, কিন্তু আমরা খুব এনজয় করেছি মা, খুব মজা লাগছে। কি সুন্দর উপর থেকে জল পড়ছে। এত সুন্দর একটা জিনিস বানানোর জন্য thank you মা।
ঠিক আছে এবার উঠে পড়ো, ঠান্ডা লেগে যাবে তো।
ঠিক আছে মা, উঠে পড়ছি।
তো বন্ধুরা তোমরা দেখছো আমাদের ঝর্ণা দিয়ে কত সুন্দর জল পড়ছে, দেখো হেভি হয়েছে। আর আমাদের জলটা দেখো কতটা পরিষ্কার, একদম দেখো সব দেখা যাচ্ছে ভিতরে সবকিছু। তুমি কি করছো?
আমিও নামছি, দেখো।
তুমিও নামছো?
ও ওয়াও,
মাম্পিও নামলো, তাহলে আমি কেন বসে থাকবো, আমিও নামবো।
ঠান্ডা জল।
ও এই জল দিয়ে আমি একটু মুখটা ধুয়ে নিই। তুমি কি জানো ঝর্ণার জল কি পরিষ্কার হয়? একটু তাকাও, কি জানো তুমি?
হ্যাঁ ওয়াও,
একদম পরিষ্কার জল এটা। তো বন্ধুরা সব মিলিয়ে আমাদের ঝর্ণাটা একদম দারুণ হয়েছে। তার সাথে দেখো কত পুকুর বানিয়েছি, এই দেখো একদম বন্যা বানিয়ে ফেলেছি, দেখেছো?
পুরো বন্যা হয়ে গেছে।
দেখেছো? আমি ছোটবেলায় করতাম। এই দেখো,
ইস
আহ মাজা লেগেছে, মাজা আমার ভেঙে গেল। আমি তো এমনিও স্নান করবো, বাট আমি কি নাটক করে দেখেছো?
কি হচ্ছে শিখতে করছে।
আমি নাটকের মাস্টার। আজকের ভিডিওটা মনে হচ্ছে এখানে শেষ করতে হবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও।
আর বন্ধুরা যারা তোমরা নতুন দেখছো আমাদেরকে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আমাদের অনেক অনেক ভালোবাসা দিও। আর এইভাবে আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
টাটা।
টাটা।